ভাই আহেন, আমার গাড়িতে বহেন, আহেন, আমারটাই বহেন।
আরে না, আমারটা বহেন না, আহেন।
আপনি আমার গাড়িতে বহেন।
আমি আসছি কবিরাজ করণীয় পাগলার বাসভবন থিকা। আপনাদের জটিল ও কঠিন রোগের সবকিছুরই সমাধান করে করণীয় পাগলা বাবা। স্বামী স্ত্রীর মিল মহব্বত করা হয়, প্রেম প্রীতি বাধা একবারে প্রেম মিলিয়ে দেওয়া হয়।
ওরে বাবা রে,
আয় রোজগার নেই, আয় রোজগার বাড়িয়ে দেওয়া হয়। করণীয় বাবাই জানে তোরা সমস্যার মধ্যে আছস, তার জন্য করণীয় পাগলা আমাকে তোদের কাছে পাঠাইছে। এই নে করণীয় পাগলার নাম্বার, কাজ করণীয় ভাবে হয়ে যাবো গা। নে করণীয় পাগলার নাম্বারটা নে।
এই বেটা।
ছু, তোর উপরে করণীয় বাবার ছু। বস, তোর সমস্যা সমাধান হয়ে যাইব।
ধন্যবাদ বাবা, আপনার ধন্যবাদ। ওই বেটা, ওই তোর মোবাইলটা দে, চালো তোর মোবাইলটা দে।
এই বেটা।
আসসালামু আলাইকুম বাবা, কবিরাজ করণীয় বাবা না? আসসালামু আলাইকুম বাবা।
কি যে সমস্যা তোমার?
বাবা আমি জটিল থেকে কঠিন রোগে ভুগতাছি বাবা। আমি খাটি, অনেক খাটি, কিন্তু আমার আয় রোজগারের বরকত আহে না বাবা। বাবা আমার জানি বরকত আহে, এই সমস্যার সমাধান করে দেন আপনি আমারে।
বৎস, তোর পাশের দোকান থেকে কায়তো না তাবিজ নিয়ে আস।
বাবা তাবিজ লাগেন না, কমপ্লিট।
হেই বেদ্যপ, তোর তাবিজ কি গলায় দিতে কইছি? যে মোমবাতি আন।
বাবা মোমবাতি ভাঙ্গা ভিতরে ঢুকাই দিছি।
বৎস, তোর অল্প কিছু দিনের মধ্যে তোর সমস্যা সমাধান হয়ে যাইব। আর দুই তিনটা মেডিসিন লাগবো, তুই আমার নাম্বার।
ঠিক আছে বাবা, আপনার এই নাম্বারে নগদ নাকি বিকাশ নাকি রকেট?
Rocket, rocket.
আচ্ছা ঠিক আছে বাবা, রকেটেই পাঠাই দিমু। এলো তোর মোবাইল।
দাদু আমি কিছু জানি না দাদু, ধরছি আর ছিঁড়ে গেছে গা।
কয় টাকা হয়েছে ভাই?
এক মিনিট ভাই, অ্যাপে দেখতেছি।
ওই আবারও আরেকটা খেপ লুই আইছে।
120 টাকা।
120 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, হেলমেটটা ধরেন। এই লন ভাই, 120 টাকা। ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে। থাক রে, তোরে এবার খ্যাপ মার, আমি এলা বাসে যাইগা।
আজকের ইনকাম কত?
হইছে তো আলহামদুলিল্লাহ 1550।
1550। তেল কত টাকার?
350-র। কিরে, তোর করণীয় বাবার তাবিজ কোথায়?
হই তোর করণীয় বাবা, ওই হালার ঘরে হালায় ভন্ডর ঘরে ভন্ড, হালায় আমারে বোকা বানাইছে। ওই আমার থেকে 5000 টাকা নিয়া খায়া লাইছে। ওর তাবিজ এটার উপরে ছেচ্চা ভাঙ্গা লাইছে ভাঙ্গা। আমি বুঝছি আমার এই তাবিজ তুবিজ দিয়া কোনো কাম হইব না, আর আমি যে এত পরিশ্রম করি এই পরিশ্রমের কোনো লাভ হয় না। আচ্ছা, তুই যে 1500 টাকা কামাইছস, তুই বাইরে আইছস কোন সময় রে?
বাইরে তো ফজরের নামাজটা পইরা তারপরেই।
আমি বাইরে এলাম 7টা বাজে, অন্তরি 500 টাকা কামাইতে পারলাম না। এই স্ট্যান্ড থেকে ওই স্ট্যান্ডে যাই, রায়ের ব্যাগ যাই, পরে এই গুলিস্তান যাই, টিইসি যাই, ঢাকা মেডিকেল যাই, তারপরও কোনো টিপ পাই না। আমার এত এত পরিশ্রম পুরা বৃথা। আমার এই পরিশ্রমের কোনো দামই পাই না, কোনো মূল্যই পাই না।
এই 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 রাসেল হন, হুদা পরিশ্রম করলে সফল হওয়া যায় না। হ্যাঁ, আমি মানি যে সফল হইতে গেলে পরিশ্রম প্রয়োজন, তোর পরিশ্রম লাগবো, কিন্তু ওই যে উপরে যে আছে না, তার রহমত লাগবো। তার রহমত ছাড়া তুই যতই পরিশ্রম করস কোনো কাম হইব না। তোর পরিশ্রমের পাশাপাশি তারে রাজি খুশি করতে হইব, যেন তার রহমত তোর উপরে আসে। তাহলে না এত এত যে পরিশ্রম করস, এই পরিশ্রমের কাম হইব।
কামিয়াবি হওয়ার জন্য পরিশ্রম প্রয়োজন, কিন্তু শুধু পরিশ্রম দিয়ে কি সফল হওয়া যায়? পরিশ্রমের পাশাপাশি কিন্তু তার রহমতেরও প্রয়োজন পড়ে।